আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? কে কোথা থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন দয়া করে সবাই প্লিজ কমেন্টে বলে ফেলবেন। তো আজ আমি চলে এসেছি আপনাদের মাঝে সকলের প্রিয় একটা মাছ, ইলিশ মাছ নিয়ে। ইলিশ ভালোবাসে না এমন কেউ কিন্তু নেই, সবাই ভালোবাসে, হয়তো অনেকে একটু অ্যালার্জির ভয়ে কম খেতে চায়। আর সেই পছন্দের একটা মাছ আমি এখন রান্না করব কচুরমুখী দিয়ে। এটাকে ময়মনসিংহ ভাষায় কচুরমুখী বলে, আবার ঢাকাতে আমি বলতে শুনেছি কচুর ছড়া। তো আপনার এলাকায় কী নামে পরিচিত অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আর আমি এই ইলিশ মাছটাকে এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং খুব সুন্দর করে প্লেটে সাজিয়েছি আপনাদের জন্য, দেখতেই পাচ্ছেন। এরপর আমি চলে যাব রান্নায়। তো ইলিশ মাছটাকে কিন্তু ময়মনসিংহ এলাকার যেই রান্নার কালচার আমি সেই অনুযায়ী রান্না করেছি। তো এটা দেখতেই পাচ্ছেন, আমি প্রথমে ইলিশ মশলাটা কষিয়ে নিয়েছি, তারপর মাছটা কষিয়ে নিচ্ছি। ময়মনসিংহ এলাকায় কিন্তু মাছটা ভেজে তারপর রান্না করা হয় না, কাঁচা মাছটাকে সরাসরি মশলায় দিয়ে অনেকক্ষণ ধরে কষানো হয়, 3 থেকে 5 মিনিট কমপক্ষে। কষানোর পরে যখন মশলাতে একটু তেল উঠা ওঠা ভাব হয়, সেই সময় সবজি বা বাকি যা ইনগ্রিডিয়েন্ট দেওয়ার সেগুলো দিয়ে দেওয়া হয়। তো আমি এখানে যেহেতু আজকে কচুর ছড়া বা কচুর মুখি দিয়ে রান্না করব, তাই আমার মাছ কষানো যখন হয়ে গেছে তখন আমি দিয়ে দিয়েছি কচু, এবং কচুটাকে আগে থেকে সিদ্ধ করে চটকে নিয়েছি, সেটা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন এই জাল হওয়া অবধি বলক যখন আসছে তখন কচুগুলো যা গায়ে গায়ে আঠালো মতো ছিল সব ছেড়ে গিয়ে খুব সুন্দরভাবে একদম একটা ঝুলের সঙ্গে মিশে গিয়েছে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন রান্না হচ্ছে। এখানে আমি যেই মশলা ব্যবহার করেছি, গতানুগতিক যে মশলাগুলো আমরা খাই, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, সেই সাথে জিরার গুঁড়া, আর সাথে আছে একটু পেঁয়াজ বাটা, বাস এইটুকুই। মশলাটা খুব ভালোভাবে কষানো হলে তার মাঝে ইলিশ মাছ দিয়ে 3 থেকে 5 মিনিট কষিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স আমার রান্না কিন্তু শেষ। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এটা একটু ঝুল ঝুল অবস্থায় চুলাটা বন্ধ করতে হবে, কারণ একটু যখন ঠান্ডা হবে তখন এটা কষা হয়ে যাবে। তো অলরেডি আমি প্লেটে মাছের মাথাটা উঠিয়ে দিলাম, বাসায় খাওয়া শুরু হয়ে গেছে, আমি নিজেও খাবো বলে বাটিতে সার্ভ করে নিচ্ছি। তো আজ এ পর্যন্তই, এবার বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।